এখন বাজে পাঁচটা, আমি এখন ভিডিও বানাচ্ছি। মার্কেট ক্লোজ হয়ে গেছে, দেখতে পাচ্ছ তেইশ হাজার একশো একষট্টিতে মার্কেট ক্লোজিং দিয়েছে। তো মর্নিংয়ে আমার এখানে একটা সেট, এখানে একটা ট্রেড হয় এই জায়গাটায়, ঠিক আছে, এই জায়গাটায় ট্রেড হয়। আর আমি হচ্ছে এই একটাই ক্যান্ডেলে মোটামুটি দু হাজার টাকা পর্যন্ত প্রফিট দেখায়। তারপর মার্কেট সাইড বেস হয়ে যায়, কষ্ট কষ্ট চলে আসে জিরো জিরো, আবার এখানে দু হাজার টাকার কাছাকাছি প্রফিট দেখায়। এই যখন উঠে যায় আমি তখন আর ভরসা পাই না, তো কেটে দিই আমি কষ্ট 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 কেটে দেওয়ার পরে মানে ওই এক পয়েন্ট থাকে, এক পয়েন্ট আগে কেটে দিই। তার মার্কেট কিন্তু এখানে আসে, বাট প্রিমিয়াম কিন্তু আর বাড়ায় না। আমি তেইশ হাজারে পুট নিয়েছিলাম, আমি দেখাচ্ছি প্রিমিয়াম, প্রিমিয়াম কিন্তু বাড়ায়। তারপর সাইড বেস হয়ে মার্কেট কিন্তু শেষমেশ আপসাইড মুভমেন্ট দেয়, ঠিক আছে। তো মার্কেট একটা ইনসার্টিন হয়ে গেছে, মার্কেটকে বোঝা খুব চাপ হয়ে যাচ্ছে। আমার টার্গেট কিন্তু এখানেই ছিল, যেখান থেকে মার্কেট ঘুরে গেছে এই পর্যন্ত টার্গেট ছিল। আমি ভেবেছিলাম যে হয়তো নামবে এখানে পনেরো বিশ মিনিট তিরিশ মিনিট নামবে। আমার ট্রেড ওয়েট করেছিলাম তিরিশ মিনিট, বাট কোনো কাজ না করাতে আমি হচ্ছে বেরিয়ে গেছি, কোনো ফায়দা না পাওয়াতে বেরিয়ে গেছি। এই পর্যন্ত আসছে, কিন্তু প্রিমিয়াম কিন্তু সেই হিসেবে বাড়েনি। প্রিমিয়ামের চার্টটা দেখাচ্ছে তেইশ হাজার রের পুটের প্রিমিয়াম ছিল তেইশ হাজার। এখন কালকে মার্কেট কি বিহেভ করেছে, কালকের মার্কেট আমি কালকে ট্রেড হয়নি আমার কোনো মার্কেট। দেখো এ পড়েছে, এই দুম করে আবার পড়েছে, এই দুম করেছে, মানে আড়াইশো পয়েন্ট মুভমেন্ট হচ্ছে নিফটি ফিফটিতে আড়াইশো পয়েন্ট তিনশো পয়েন্ট মুভমেন্ট দিচ্ছে পনেরো মিনিট দশ পনেরো মিনিট। তো ভাবা যায় না এরকম ফ্ল্যাকচুয়েট কেন হচ্ছে, মানে মার্কেট মনে হচ্ছে এখন ম্যানুপুলেট হচ্ছে এরকম লাগছে, পুরো ম্যানুপুলেট চলছে। মার্কেটের স্টের ক্ষমতা নেই, মানে যে কোনো একজন ম্যানুপুলেট করে দিচ্ছে বড় ফাইন্যান্সওয়ালা, এরকম লাগছে। তো কালকের জন্য কোনো ভিউ নেই, মার্কেট কি করবে মার্কেটই জানে। ওভারঅল ট্রেন্ড এখন ডাউনের দিকেই আছে, বাট আজকে যেভাবে রিকভার মার্কেট নিয়েছে তো একটু সন্দেহ ক্রিয়েট করে, বাট দেখা যাবে কালকে কি হয়। চলো দেখছি এগিয়ে তেইশ হাজারের মানে পুটের কি কন্ডিশন, প্রিমিয়াম বেড়েছে কি না। আমি যখন নিয়েছিলাম তখন একশো পনেরোতে এসে দাঁড়িয়ে আছে। আমার ট্রেডটা ঠিক এই ইয়েতে হয়, এইখানে হয়, এই যে এই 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 সেকেন্ড হচ্ছে রেড ক্যান্ডেলে, এখানে এখানে হয়। এখানে হওয়ার পরে মার্কেট কিন্তু এই পর্যন্ত, তারপরে কিন্তু মার্কেট পুরো ফ্লাকচুয়েশন। টার্গেট প্রিমিয়াম দিয়েছিল, বাট অনেকটা টাইম ওয়েট করে কিন্তু আমি ভরসা, টার্গেট মূলত ফুল টার্গেট না, আমি হাফ টার্গেট কেটেই রেখেছিলাম যে এই পর্যন্ত গেলে মার্কেট থেকে বেরিয়ে যাবো, কিন্তু মার্কেট আলটিমেটলি অনেকটা ঝেলানো, মার্কেটে ভরসা করা যায়নি না, অনেকটা ঝেলানোর পরে টার্গেটের কাছাকাছি গিয়েছিল, মানে আশি, যেটা হচ্ছে আশি, একশো আশি না কত গেছিলো, হ্যাঁ ওইরকমই, ঠিক আছে। আমার এখানে ছিল ট্রেড তিনশো ফুট, হ্যাঁ এখানেই ছিল ট্রেড। তো মার্কেট এইভাবে এইভাবে ঘুরে নিচে চলে এসছে। এখন কেন মার্কেটে ওয়েট করিনি সেটাও একটা ব্যাপার, ওয়েট করলে হয়তো আমার আজকে সাফিসিয়েন্ট প্রফিট হতো, কিন্তু আমি মার্কেটে ওয়েট করতে পারিনি, কারণ ভরসা নেই মার্কেটেও। মার্কেট কী যে করছে মার্কেট নিজেও জানে না, শুধু ট্র্যাপ করা ছাড়া কিছুই করছে না, মার্কেট ট্র্যাপ করছে, ফুললি ট্র্যাপ করছে। কালকের বিহেভ দেখো, মার্কেট বিহেভ কী করেছে মার্কেট, এগুলোর মধ্যে ট্রেড কখন নেবো? আর হ্যাঁ, এখানে কোনো সেইই দেয়নি, মানে আমার হিসাবে আমি যে সেট আপে খেলি সেখানে মার্কেটটা দুমদাম পড়ে গেছে, এতটা পড়ে যাওয়ার পর আবার দুমদাম উঠে গেছে, আবার পড়ে গেছে, তো কখন নেব? নিয়ে কোনো স্কোপই পাইনি মার্কেটে। নেওয়া যেত, এখানে একটা ইনসাইড ক্যান্ডেল দেখে যদি নিতাম নিতে পারতাম, বাট সেই সময় মাথায় খেলেনি ইনসাইড ক্যান্ডেলে ট্রেড নিব, কারণ এতটা পড়ার পর ইনসাইড ক্যান্ডেল কার্যকরী হবে কিনা সেটা একটা চাপের ব্যাপার ছিল। তার আগের দিন নিফটি ফিফটিতে ট্রেড নিইনি, ব্যাঙ্ক নিফটিতে সেই একই কেস। এখানে আমার হচ্ছে এখানে আমার আটত্রিশশো টাকা প্রফিট দেখাচ্ছিলো, বাট আমাকে দু হাজার টাকা প্রফিট বুক করতে হয়েছে। কারণ মার্কেট ব্যাঙ্ক নিফটিতে ব্যাঙ্ক নিফটিতে মার্কেট ফ্লাকচুয়েশন প্রচুর হচ্ছে, আর প্রফিট দেখে সঙ্গে সঙ্গে কমে যাচ্ছে। আজকের ডেটে তুমি আজকের ডেটে আরে ইয়ার আজকের ডেটে যদি দেখা যায়, আমি যেখানে ট্রেড নিয়েছিলাম এই যে এই এই ক্যান্ডেলটা, রেড ক্যান্ডেল দু হাজার টাকা প্রফিট দেখালো, ঠিক আছে, এই গ্রিন ক্যান্ডেলেই দু হাজার টাকা ক্লোজ করে লস দেখিয়ে দিল, মানে এই পর্যন্ত দু হাজার টাকা প্রফিট কভার করে লস দেখিয়ে দিয়েছে একশো না দুশো টাকা মতো। আমার কোন দিক কোয়ান্টিটি খুব কম, দেড় মানে দু লটে খেলি আমি, দু লটে দেড়শো টাকা লস দেখিয়ে দিয়েছে, এখান থেকে প্রফিট দেখিয়ে দু হাজার টাকা লস দেখিয়ে দিয়েছে। তাহলে কতটা মার্কেট ফ্ল্যাকচুয়েট করছে বুঝতে পারছো প্রিমিয়ামে। তারপরে কিন্তু ডিকে এখানে যখন উঠে তখন আমি আর ভরসা পাই না যে মার্কেট হ্যাঁ ব্রেকডাউন উঠে যেতে পারে, ছেড়ে দাও, কারণ এরকম রিজেকশন নেওয়ার পরে এরকম ভরসা হয় না মার্কেটে। তারপরে সাইড বেস চলে মার্কেট হয়ে গেছে। যাই হোক, কে কত টাকা প্রফিট বানিয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর হ্যাঁ, আমার ইউটিউবে ভিউ আসে না ঠিক, কিন্তু আমি ভিউর জন্য ভিডিও বানালেও আমার নিজের জন্য ভিডিও বানাই আমি, কারণ আমার সেট আপটা জানি আমি নিজে রিমাইন্ডার করতে পারি দেখে যে আমি কোথায় স্টেট নেই কেন নেই, সেই কারণে আমি ভিডিও বানাই। ওকে, ভালো থাকবে, সুস্থ থাকবে।